আমার কাছে খুব ভালো লাগছে, একটু পূর্বে পুলিশ কমিশনার সাহেব, আপনাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার সিলেট নাকি, উনি বক্তব্য দিয়ে গেছেন, আল্লাহর বিধান মানলেই দেশ, জাতি, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি সব কিছু নিরাপত্তায় থাকবে, সুন্দর হবে, ঠিক কিনা?
ভালো লাগছে। পূর্বে পুলিশ কমিশনার সাহেব, আপনার পুলিশ কমিশনার নাকি বক্তব্য দিয়ে আল্লাহ বিধান দেশ, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি সব অবস্থায় থাকবে, হবে কিনা?
হ্যাঁ, ওনার একটা আয়াত মনে ছিল, ওই আয়াতটা উনি বলছে, অধিকাংশ জায়গায় এই কথা বলে।
ওনার একটা একটা জায়গায় কথা বলে।
আমি বলেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পুরা কোরআন পড়ে, শুধু একটা আয়াত না, পুরা কোরআন পড়ে মানতে হবে, পুরা কোরআনকেই বিশ্বাস করতে হবে।
আমি বলছি আল্লাহ পুরা পড়ে একটা কোরআন পড়ে মানতে হবে, পুরা কোরআনকেই বিশ্বাস করতে হবে।
আলহামদুলিল্লাহ, আপনি অত্যন্ত সুন্দর বক্তব্য করেছেন কমিশনার সাহেব, যে কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে নিরপরাধ কোন ব্যক্তিকে হত্যা করে, তাহলে সে কেমন জানি পুরা জাতিকে হত্যা করল।
আলহামদুলিল্লাহ, কমিশনার সাহেব, যে কোন ব্যক্তি যদি অন্যায়ভাবে নিরপরাধ ব্যক্তি হত্যা করে, তাহলে সে পুরা জাতিকে হত্যা।
ঠিক তেমনি ভাবে কোন ব্যক্তি যদি কোন নিরপরাধ মানুষকে বাঁচিয়ে দেয়, তার সুবাদে, তার সাহায্যে, তার সহযোগিতায় বাঁচাবে তোকে আল্লাহ।
তেমনি ভাবে ব্যক্তি যদি কোনো নিরপরাধ বাঁচিয়ে দেয়, তার বাঁচাবে তো
কেমন জানি সে পুরা জাতিকে বাঁচিয়ে দিল।
কেমন জানে পুরা জাতিকে বাঁচিয়ে তারপর কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই।
কথা তো সত্য, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু এই দেশে সবচেয়ে বেশি নিরপরাধ মানুষ মারা গেছে গণতন্ত্রের রোষানলে।
কিন্তু এই সবচেয়ে বেশি নিরপরাধ মানুষ মারা গেছে।
পুলিশ কমিশনার সাহেব যদি এই নিরপরাধ মানুষের হত্যা বন্ধ করতে হয়, প্রধান দায়িত্ব আপনাদের গণতান্ত্রিক পদ্ধতিতে দলাদলি বন্ধ করে দিতে হবে। কারণ আমরা দেখছি আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, বিভিন্ন গণতান্ত্রিক দলের যে মারামারি কাটাকাটি, এই দেশে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে এই দলাদলি কাটাকাটির মাধ্যমে।
জামাত বিভিন্ন কাটাকাটি, কাটাকাটির মাধ্যমে।
ঠিক নয় কি বলেন আপনারা? সত্য না মিথ্যা? বাংলাদেশের ইতিহাস না শুধু, পৃথিবীর ইতিহাস দেখেন।
পৃথিবীর ইতিহাস দেখে এই গণতন্ত্র ইহুদিরা বানাইছে, খ্রিস্টানরা বানাইছে, ইহুদি খ্রিস্টানদের
এই গণতন্ত্র এটা ইহুদিরা বানাইছে, খ্রিস্টানরা বানাইছে। ইহুদি খ্রিস্টানদের থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন, তারা 1200 বছর রিসার্চ করে মুসলিম জাতিকে নিধন করার জন্য, মুসলমানকে জাতিগতভাবে ধ্বংস করার জন্য, ইসলামের উত্থান এবং মুসলিম সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য এই গণতন্ত্রের আবিষ্কার।
বিশ্বাস করে নিধন করার জন্য, মুসলমানকে ধ্বংস করার জন্য, ইসলামের উত্থান এবং মুসলিম সংস্কৃতি
এই গণতন্ত্র আলহামদুলিল্লাহ পুলিশ কমিশনার সাহেব বলেছেন, আমরা আল্লাহর বিধান মানলেই ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
এই গণতন্ত্র আলহামদুলিল্লাহ আমরা মানলেই
আমি ওনার সাথে একমত, আল্লাহর বিধানের সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নাই।
আপনার সাথে আল্লাহর বিধানের সাথে
গণতন্ত্র আল্লাহর বিধান বিরোধী।
বিধান বিরোধী
গণতন্ত্রের কারণেই আজকে আমরা প্রত্যেকের নিজ নিজ স্থান থেকে সাম্প্রদায়িকতা নিয়ে পড়ে আছি, অসাম্প্রদায়িক হইতে পারি নাই।
আমরা প্রত্যেকের কথা নিয়ে অসাম্প্রদায়িক হইতে পারি না।
সাম্প্রদায়িকতার নামে আসলে অসাম্প্রদায়িকতার নামে আসলেই নিজেরা সাম্প্রদায়িক হয়েছে। নিজের দল, নিজের নেতা, নিজের নেত্রী ছাড়া কাউকে সহ্য করতে পারে না।
নিজের দল, নিজের নেতা,
তাহলে সাম্প্রদায়িকতাও সৃষ্টি করছে এই গণতন্ত্র। আমরা অসাম্প্রদায়িক থাকতে চাই। আল্লাহ যেরকম সকল মানুষের নবী, রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম সকল মানুষের নবী, মুসলমানদের যেরকম সকল মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমরা সারা দুনিয়ার,
আমরা সারা দুনিয়ার
আমরা এরকম সকল মানুষের জন্য, আমরা সকল মানুষের কল্যাণে কাজ করতে চাই।
মানুষের
আমরা চাই না কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোন কুলি না জেনে না বুঝে অজ্ঞতা বশত জাহিলিয়াতের মধ্যে পড়ে থেকে চিরস্থায়ী জাহান্নামে যাক।
আমরা চাই না খ্রিস্টান কোন
আমরা চাই সকল মুসলমান, কারণ আমার সাথে পুলিশ কমিশনার সাহেব একমত হবেন, রাজনৈতিক নেতা উনিও একমত হবেন।
আমরা সকল আমার সাথে রাজনৈতিক
আল্লাহর ঘোষণা একমাত্র সঠিক ধর্ম, হ্যাঁ হ্যাঁ, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম।
সঠিক ধর্ম
এই আয়াতটাও পড়তে হবে, এই আয়াতটাও দেখতে হবে। সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
19 নম্বর আয়াত,
আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম।
ধর্ম ইসলাম।
একই সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে, অন্য কোন মতকে, অন্য কোন দর্শনকে, অন্য কোন ইজমকে, অন্য কোন মতবাদকে ধর্ম হিসাবে গ্রহণ করা যাবে, কোরআন শরীফে আছে না নাই?